হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ব্রাইট মাল্টিমিডিয়া স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এর আগে আমি আলোচনা করি Assertive to Interrogative part one. আজকে আমি আলোচনা করব Assertive to Interrogative part two. চলো আমরা কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। তো তাহলে আমরা রুলস গুলো দেখি। পার্ট ওয়ানে রুলস ব্যবহার হয় তিনটা। আজকে part two, part two এর রুলস ফোর থেকে শুরু হবে। তো আমরা দেখি rules four assertive to interrogative. Everybody, everyone, all, everybody, everyone, all এগুলো থাকলে আমরা অবশ্যই হু লিখতে পারি। Who plus don't plus doesn't plus didn't. যদি এভরিবডি, এভরিওয়ান, অল থাকে তাহলে অবশ্যই আমরা হু লিখবো, তারপরে আমাদের লিখতে হবে ডন্ট, তারপরে লিখতে হবে না হলে আমাদের ডাজেন্ট, না হলে আমাদের ডিডন্ট। এই তিনটার মধ্যে যে কোনো একটা লিখতে হবে। তো আমরা তারপরে দেখব অবশ্যই আমাদের ভি ওয়ান লিখতে হবে প্লাস অবজেক্ট লিখতে হবে। তো আমরা উদাহরণ দিকে যাই যে Everybody loves his parents. তো everybody loves his parents, আমরা এখানে ভার্বের সঙ্গে অবশ্যই এস বা ইএস লিখতে পারি। তো আমরা তাহলে দেখি যদি ভার্বের সঙ্গে এস বা ইএস থাকে তাহলে অবশ্যই আমরা ডাজেন্ট ইউজ করব। আর যদি শুধু প্রেজেন্ট ফর্ম থাকে তাহলে আমরা don't use করব। আর যদি ভি টু থাকে অর্থাৎ পাস্ট ফর্মে থাকে তাহলে আমরা ডিডন্ট ইউজ করব। তো যেহেতু ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত আছে সেহেতু আমরা ডাজেন্ট ইউজ করব। তাহলে তো আমরা জানি এভরিবডি, এভরিওয়ান, অল এই তিনটা থাকলে আমাদের হু অবশ্যই নিয়ে আসতে হবে। যেহেতু প্রশ্নে এভরিবডি আছে অবশ্যই আমাদের হু নিয়ে আসতে হবে, হু। তারপরে যেহেতু ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত আছে ওই জন্য আমাদের ডাজেন্ট নিয়ে আসতে হবে। তো আমরা ডাজেন্ট ইউজ করলাম। ডাজেন্ট ইউজ করার পর আমাদের লিখতে হবে কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ যখন ডাজেন্ট আমরা ইউজ করব তখন ভার্বের প্রেজেন্ট ফর্মই হবে, অর্থাৎ ভার্বের সঙ্গে কোনো কিছু যুক্ত হবে না। তো আমরা শুধু ভার্বের প্রেজেন্ট ফর্ম লিখি, লেখার পর আমরা কিন্তু অবজেক্ট লিখবো। এখানে অবজেক্ট হিসাবে দেখা যায় his parents, তারপরে আমরা কোশ্চেন মার্ক দেবো। তো আমরা পর রুলসের দিকে যাই। তো এখানে বলছে যে every plus noun plus verb plus object, every plus noun plus verb plus object. যদি এটা থাকে তাহলে অবশ্যই আমাদের লিখতে হবে ইজ অথবা ওয়াজ, ইজ অথবা ওয়াজ, তারপরে there any, there any, তারপরে আমাদের কিন্তু একটা নাউন লিখতে হবে, তারপরে কিন্তু হু লিখতে হবে, তারপরে ডাজেন্ট লিখতে হবে, তারপরে আমাদের ভি ওয়ান দিতে হবে, তারপরে কিন্তু অবজেক্ট লিখতে হবে। তো আমরা তাহলে দেখি every mother loves her child, every mother loves her child. তো এখানে আমরা পেলাম এভরি, এভরি পর কিন্তু একটা নাউন পাইছি। যদি এভরি পর একটা আমরা নাউন পাই তাহলে আমাদের ইউজ করতে হবে ইজ না হলে ওয়াজ। তো আমরা ভার্বের দিকে তাকাই একটু, ভার্বের বেস ফর্মের সঙ্গে এস বা ইএস যুক্ত, যার কারণে এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি যে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের subject third person singular number হলে অবশ্যই ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হয়। আর এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হওয়ার কারণে অবশ্যই আমাদের ইজ ব্যবহার করতে হবে। তো আমরা ইজ ব্যবহার করলাম। ইজ ব্যবহার করার পর আমাদের কি লিখতে হবে? There any. তো আমরা there any use করলাম। There any use করার পর আমাদের কিন্তু একটা নাউন ইউজ করতে হবে। তো আমরা এখানে নাউন হিসেবে দেখতে পাই মাদার, মাদারটা হচ্ছে একটা নাউন। তারপরে আমরা যে কাজটা করব, নাউনের পর অবশ্যই আমাদের কিন্তু হু ইউজ করতে হবে। তো আমরা কিন্তু হু ইউজ করলাম। হু ইউজ করার পর আমাদের কিন্তু ডাজেন্ট ইউজ করতে হবে। তো আমরা ডাজেন্টটা ইউজ করলাম। ডাজেন্ট ইউজ করার পর আমাদের কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম দিতে হবে। তো এর আগেই এর আগের উদাহরণে আমি বললাম যে যদি ডাজ থাকে তাহলে আমরা ভার্বের সঙ্গে কোনো কিছু যুক্ত করতে পারবো না, শুধু ভার্বের প্রেজেন্ট ফর্মটা ইউজ করতে পারবো। তো সেহেতু আমরা কিন্তু এখানে ডাজেন্ট পাইছি, তাহলে ভার্বের সঙ্গে কোনো কিছু যুক্ত করতে পারবো না, অর্থাৎ শুধু লাভই হবে, অর্থাৎ লাভের সাথে কোনো কিছু যুক্ত হবে না। তারপরে আমরা অবজেক্ট নিয়ে আসি, যে অবজেক্ট আছে হার চাইল্ড, তাহলে অবশ্যই আমরা হার চাইল্ডটা দেব। দেওয়ার পর আমাদের একটা কিন্তু কোশ্চেন মার্ক দিতে পারবো। তো আমরা রুলস যে রুলস যে ফাইভ এটা কিন্তু আমরা বুঝতে পারলাম। এবার রুলস সিক্স এর দিকে যাই। রুলস সিক্স এ বলছে যে Assertive to Interrogative যেভাবে আমরা করতে পারি, তো নিভার থাকলে সবসময় কোনো ইভার বসে, আর নাথিং থাকলে এনিথিং। তো আমরা দেখি যে উদাহরণের দিকে যাই, Abul never tells a lie, Abul never tells a lie. তো সর্বপ্রথম আমরা জানি যে যখন আমরা নিভার দ্বারা বা নাথিং দ্বারা যে Assertive থাকবে, তখন আমরা যখন ইন্টারোগেটিভ করব, অবশ্যই ইন্টারোগেটিভে কিন্তু সর্বপ্রথম আমাদের অক্সিলারি ভার্ব নিয়ে আসতে হয়। তো আমরা আহ অন্য কোনো কোশ্চেন আর এই কোশ্চেনের মধ্যে কোনো ব্যতিক্রম নয়, অবশ্যই আমাদের অক্সিলারি ভার্বটা আগে নিয়ে আসতে হবে। তো অক্সিলারি ভার্বটা আগে নিয়ে আসি। তো আমাদের উদাহরণের দিকে তাকাতে হবে। এই উদাহরণের দিকে তাকায় দেখতে পারি যে এর মধ্যে অক্সিলারি ভার্ব আছে নাকি। তো অক্সিলারি ভার্ব যদি থাকে তো আমরা সেই অক্সিলারি ভার্ব নেব, যদি আসলে না থাকে তাহলে অবশ্যই যে ভার্ব দেখে আমরা অক্সিলারি ভার্বটা নিয়ে আসবো। তো আমরা ভার্বের দিকে তাকাই, ভার্বের সঙ্গে যখন এস বা ইএস যুক্ত আছে তখন আমরা নির্দ্বিধায় বলতে পারি যে এর অক্সিলারি ভার্ব হবে কিন্তু ডাস। আর যদি শুধু ভি ওয়ান দিয়ে হয়, যদি ভি ওয়ান দিয়ে হয় তাহলে আমরা বলতে পারি ডু. আর যদি ভি ওয়ান এর সাথে ভি ওয়ান এর সাথে যদি এস বা ইএস থাকে তাহলে কিন্তু ডাস বসে, আর যদি ভি টু থাকে তাহলে কিন্তু আমরা did use করতে পারি। তো এভাবে করে আমরা কিন্তু ব্যবহার করতে পারি। তো আমরা তাহলে বুঝতে পারলাম অর্থাৎ ভার্বের ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত আছে, অবশ্যই কিন্তু আমাদের ডাজ ইউজ করতে হবে। আর এখানে যেহেতু নেগেটিভ আছে সেহেতু আমাদের ইন্টারোগেটিভের অ্যাফার্মেটিভ করতে হবে। তো ডাজ, তারপর আমরা একটা সাবজেক্ট নিয়ে আসি, সাবজেক্ট হচ্ছে আবুল, তাহলে আমরা আবুল নিয়ে আসি। নিয়ে আসার পর এই যে নিভার থাকলে নিভার হয় সেটা আমাদের লিখতে হবে। তারপরে আমাদের যে কাজটা করতে হবে ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখানে যখন আমরা ডাজ ইউজ করবো তখন কিন্তু ভার্বের শুধু প্রেজেন্ট ফর্মটাই হবে, ওর সাথে কোনো কিছু যুক্ত হবে না। তো আমরা এখানে প্রশ্নে আছে কিন্তু এর যুক্ত, কিন্তু আমরা যখন প্রশ্ন তৈরি করব তখন আর এর যুক্ত হবে না, শুধু হবে টেল। তারপরে আমরা অবজেক্টটা দেবো এ লাই, দেওয়ার পর আমরা কিন্তু শেষে একটা কোশ্চেন মার্ক দেব। আমরা সিক্স নাম্বার রুলসটা বুঝতে পারলাম এবং সর্বশেষ সেভেন নাম্বার রুলস আলোচনা করে Assertive to Interrogative আমি শেষ দেবো। তাহলে আমরা দেখি seven number rules. Seven number রুলসে বলছে there is no, there is no যদি বস্তুর ক্ষেত্রে হয় তাহলে আমরা লিখতে পারি what is extension, what is extension যদি আসলে বস্তুর ক্ষেত্রে থাকে যে there is no. আর যদি there is no ব্যক্তির ক্ষেত্রে থাকে তাহলে আমরা লিখতে পারি who is extension, শেষে একটা কোশ্চেন মার্ক, অর্থাৎ কোশ্চেন মার্ক দিতে হবে। কোশ্চেন মার্ক যদি আমরা না দেই, ভুলবশত যদি না দেই তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তরিত হবে না। তো আমরা তাহলে দেখি এখানে দেওয়া আছে there is no use, এখানে বলছে there is no যদি বস্তুর ক্ষেত্রে হয় তাহলে what is extension. তো এখানে there is no use কোনো ব্যবহার নেই অফ this rule, অর্থাৎ নিয়মের কোনো ব্যবহার নেই, নিয়মের কোনো ব্যবহার নেই। এই যে আমরা এখানে নিয়ম পেলাম, অর্থাৎ এটা একটা বস্তুবাচক অবশ্যই। তাহলে আমরা কি what is extension use করবো। তাহলে দেখি আমরা what is the use, এখানে দা আসলো কারণ এই যে ব্যবহারটাকে নির্দিষ্ট করে বলা হচ্ছে ওই জন্য তার পূর্বে দা বসে। তাহলে আমরা লিখবো what is the use of this rule, অর্থাৎ আমরা কি করলাম যে এক্সটেনশনটা ব্যবহার করলাম। করার পর এবার আমরা পরের সূত্র দিকে যাই যে there is no ব্যক্তির ক্ষেত্রে হলে who is extension. তো আমরা দেখি there is no man, there is no man like him, যে নেই কোনো মানুষ তার মতো, নেই কোনো মানুষ তার মতো। তাহলে আমরা দেখি, তাহলে অবশ্যই আমরা যেটা করতে পারি তো এই যে মানুষ কথা বলা হচ্ছে তার মানে এটা হলো ব্যক্তিবাচক, আর ব্যক্তিবাচক হয়ে গেলে কিন্তু সাধারণত হু বসে, তাহলে আমাদের কিন্তু হু ইউজ করতে হবে। তাহলে হু, তারপরে আমাদের কিন্তু এখানে ম্যান দেওয়া আছে, কাউন্ট, যে কাউন্টেবল নাউন আর আনকাউন্টেবল নাউন, যে নাউনগুলো সাধারণত গণনা করা যায় সেগুলো কাউন্টেবল নাউন, আর যেগুলো গণনা করা যায় না সেগুলো কিন্তু আনকাউন্টেবল নাউন। আর আনকাউন্টেবল নাউন একটা আর্টিকেল বসে না, আর কাউন্টেবল নাউন হলে সাধারণত আর্টিকেল বসে। তো আমরা এখানে দেখি তাহলে এমটা হচ্ছে কনসোনেন্ট, আর কনসোনেন্ট হওয়ার কারণে অবশ্যই কিন্তু এ বলছে, আর যদি এখানে ভাওয়েল হতো আহ তাহলে অবশ্যই কিন্তু এন বসতো। তারপরে অবজেক্টটা আমরা লিখে দেবো যে লাইক হিম, অর্থাৎ আমরা তাহলে কি করলাম who is who is a man, who is a man, অর্থাৎ আমরা there is no, there is no তারপরে যে ব্যক্তির ক্ষেত্রে হয় আমরা who use করব, তারপরে একটা is use করব, তারপরে আমাদের কিন্তু এক্সটেনশন লিখতে হবে, অর্থাৎ এ ম্যান লাইক হিম, যে শেষে একটা কোশ্চেন মার্ক দিতে হবে যে এ ম্যান লাইক হিম পুরোটাই একটা এক্সটেনশন। তো অর্থাৎ who is আমরা এক্সটেনশন লিখলাম, লিখে একটা কোশ্চেন মার্ক আমরা দিয়ে দিলাম। তার মানে এইভাবে আমরা Assertive to Interrogative করতে পারি। আর আজকে আলোচনা হয়ে গেল কিন্তু পার্ট টু, আর পার্ট ওয়ান না দেখলে কিন্তু পার্ট টু বোঝা যাবে না। আর ওই পার্ট ওয়ান সবাই মনোযোগ দিয়ে দেখবা, তারপর পার্ট টু এর আলোচনা বুঝতে পারবা। যে এই বলে আমি Assertive to Interrogative এর পার্ট টু এ পার্ট টু আলোচনা শেষ করছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ, বাই।